আমার ফার্স্ট ব্লগে সবাইকে স্বাগত। আশা করি তোমরা যে যেখানে আছো সবাই ভালো আছো, আর আমি আমার ছেলে দুজনাই ভালো আছি। হ্যাঁ, আর একটা অনুরোধ তোমাদের কাছে, যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবে, আর সাথে একটা শেয়ার করে দেবে। এখন বাজে 10:30, আর আমি আমার ছেলেকে স্নান করানোর জন্য রেডি করছি, তাই জন্য সর্ষের তেল সারা গায়ে মেখে দিচ্ছি। ডাক্তাররা বলে সর্ষের তেল না মাখাতে, কিন্তু আমার ছেলের 1 মাস পর, মানে 2 মাস 3 মাস বয়স থেকেই কিন্তু আমি ওকে সর্ষের তেল পুরো বডিতেই মাখাই, শুধু মুখ বাদ দিয়ে। অন্য কোনো তেল আমি ইউজ করি না। তবে ডাক্তারবাবুরা যেটা বলে সেটা কিন্তু ঠিক। যেই সর্ষের তেল আমার ছেলেকে আমি দেই সেটা কিন্তু আমাদের বাড়ির জমির সর্ষে ভাঙানো তেল, তাই জন্য কোনো ভেজাল নেই, ওর র্যাশও বেরোয় না। বাজারে যেই তেলগুলো কিনতে পাওয়া যায় সেগুলোতে কেমিক্যাল একটু না একটু তো থাকেই, সেই জন্য ডাক্তাররা দিতে মানা করে। এই সর্ষের তেল আমি যতদিন ধরে ওকে দিচ্ছি ততদিন কিন্তু ঠান্ডার সমস্যাটা একটু কম আছে। আর যখনই একটু বন্ধ করেছিলাম ওই 1 মাসের মতো 2 মাসের মতো লোকের কথা শুনে, তখন কিন্তু ঠান্ডাটা লেগেছিল। আর আমি যেভাবে মালিশ করলাম, এখন তো অত মালিশ করি না, যখন ছোট ছিল তখন আরও বেশি বেশি করে মালিশ করতাম। তো এই যে তেল দেওয়া হয়ে গেছে, এবার আমি ওকে গামছাটা ভালো করে পরিয়ে তারপরে ওই 1 ঘন্টা না হয় আধ ঘন্টা, আধ ঘন্টাই বেশি রাখি, ওকে ছেড়ে দিই, ও খেলাধুলো করে, তারপরে ওকে স্নান করিয়ে দিই। তোমরা দেখো এইভাবে করে বেঁধে দেবে গামছাটা, দেখতেও ভালো লাগবে আর কিউট কিউট লাগে, তাই না? ও কিন্তু ছেলে, মেয়েদের মতো লাগছে, তাই না? এই গামছাটা পরলে মানে মেয়ে হোক বা ছেলে হোক সবাইকেই খুব ভালো লাগে। এই দেখো রিক ঘুরে বেড়াচ্ছে, আর ওদিকে একটা পার্সেল এসেছে। এখন আমরা ফ্লিপকার্ট থেকেই সব বাজার করি, মানে মাসকাবারি বাজার। অত টাইম হয় না আমার হাজব্যান্ডের বাইরে গিয়ে বাজার করার, আর একটু কমেও পাওয়া যায় আর ভালো। এই যে চাল দেখছো, 2 ব্যাগ চাল এনেছে, 10 কিলো 10 কিলো 20 কিলো, আর চালগুলোও কিন্তু খুব ভালো হয়। আর এই যে আশীর্বাদ আটা, আটাও কিন্তু খুব ভালো। আর তেল এনেছে 3 প্যাকেট, আর একটা লবণ। আর লবণটার মধ্যে একটা বিশেষত্ব আছে, সেটা আমি তোমাদেরকে একটু পরেই দেখাবো। আর তোমরাও কিন্তু ফ্লিপকার্ট থেকে আনতে পারো, ঠকবে না, সব জিনিসই ভালো। এই যে সেই লবণটা, এই লবণটা কিন্তু এমনি সেমনি লবণ নয়, এটার দামও একটু বেশি। আর এই লবণটা হচ্ছে গোলাপি কালার লবণ। ছেলেকে তো ওর ঠাম্মা স্নান করাচ্ছে, এদিকে রান্না করে নেব।
ছেলের জন্য আমি কাতলা মাছ রান্না করব আলু পেঁয়াজ কলি দিয়ে। আর আমি ওকে কিন্তু জ্যান্ত সমস্ত মাছ খাওয়াই, সব রকমের মাছ। তো ডাক্তার বলেছে জ্যান্ত মাছ খাওয়াতে কোনো প্রবলেম নেই, তোমরাও তোমাদের বাচ্চাদের খাওয়াতে পারো। আর এটাকে ফোড়ন দেবো হচ্ছে কালো জিরে আর জিরে, আর লাস্টে ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। অল্প করে তেল দেবো, কারণ ছোটদের বেশি তেল দিতে নেই। আর এটা হচ্ছে আমাদের বাড়ির ভাঙানো সর্ষের তেল, তো কোনো ক্ষতি নেই। এর মধ্যে আমি মাছটা একটু ভেজে নেব।
আচ্ছা, আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার এক সাইড করে রাখবো। এর মধ্যে ফোড়ন দিয়ে দেবো জিরে আর কালো জিরে, অল্প একটু রামধুনি, কারণ এখানে আমি কোনো বাটা মশলা ইউজ করবো না। এরপরে আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে এর মধ্যে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেবো। মোটামুটি হয়ে গেছে। এর মধ্যে এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো। হালকা একটু ফ্রাই হতে দেবো।
তোমরা যখন বাচ্চাদের খাবারে জল ইউজ করবে সেটা কিন্তু হয় ফোটানো জল, না হলে বিসলারি জল বা ফিল্টার করা জল। আমি কিন্তু এখানে ফোটানো জল দেইনি, আমি দিয়ে দিয়েছি বিসলারি জল, কারণ আমরা বিসলারি জলই ইউজ করি ওর রান্নাতে। তাই বলে সবার রান্নাতে নয়, তোমরা ভুল বোঝো না। ঝোলের মধ্যে মাছ দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো।
মাছের ঝোল হয়ে গেছে। এবারে এর ওপরে একটু ধনেপাতা দিয়ে নামিয়ে নেবো। আর এটা কিন্তু আমি দুবেলার মাছের ঝোল করলাম, এই যে হাফ হাফ করে খাওয়াবো দুবেলা। আর ও দুবেলাই ভাত খায়, দুপুর আর রাতে।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।